আজকে যে সত্যি ঘটনাটা শুরু করছি সেটা হরিয়ানার সিরসার গিদ্দার খেড়ি নামের একটা এলাকা, সেখানকার একটা সত্যি ঘটনা। সেই এলাকাতে দুই ভাইয়ের একটা ফ্যামিলি ছিল। দুই ভাইয়ের বাড়ি একদম পাশাপাশি, মাঝখানে ছিল একটা বাউন্ডারি ওয়াল। খুব উঁচু ছিল না দেওয়ালটা। একে অপরের বাড়িতে যাওয়া আসা বা কথা বলা বলি ওই বাউন্ডারি ওয়াল থাকা সত্ত্বেও হয়ে যেত। ঘটনার দিন 25 সেপ্টেম্বর 2024, তখনও ভোর ঠিক মতো হয়নি, বাজছিল 3:30। ছোট ভাই যশবন্ত সিং এর ছেলে দেওয়াল টপকে নিজের জেঠুর বাড়িতে আসে, সবার ঘুম ভাঙায়, ভাঙিয়ে বলে আমাদের বাড়িতে লুটপাট করার উদ্দেশ্যে ডাকাত এসেছিল, ডাকাতরা যাওয়ার সময় বাড়িতে আগুন লাগিয়ে চলে গেছে। শোনা মাত্রই তার জ্যাঠা রামপাল সিং যার নাম, সে, তার স্ত্রী, তার ছেলেরা চিৎকার চেঁচামেচি করে লোকজন জড়ো করে, সবাই ছুটে যায়। সেই জ্বলন্ত বাড়িতে সবাই মিলে জল ঢালা হয়, আগুন নেভানো হয়। 90% পুড়ে গেছিল। রামপাল সিং এর ছোট ভাই যশবন্ত সিং, বয়স ছিল 40 বছর, আর তার স্ত্রী, তার নাম ছিল মলকির কর, যার বয়স ছিল 37 বছর। তাদের একমাত্র ছেলে হরপাল সিং খবরটা নিজের জ্যাঠার বাড়িতে ওই বাউন্ডারি ওয়াল টপকে গিয়ে দিয়েছিল। পুলিশকে খবর দেওয়া হয়। ভোর হওয়ার আগেই পুলিশও এসে পৌঁছায়। পুলিশ তদন্ত করছিল, ব্যাপারটা ঘুরে ঘুরে দেখছিল যে কোন রাস্তা দিয়ে ডাকাতেরা এসেছিল, এই ঘটনা ঘটিয়ে চলে গেছে, কি কি নিয়ে গেছে। পুলিশ টিম দেখলো যে সারা বাড়িতে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে, যেমনটা ঠিক ডাকাতির পরের অবস্থায় হয়। বডি দুটোকে নিয়ে পোস্টমর্টমের জন্য পাঠিয়ে দেওয়া হয়। এবার শুরু হয় জিজ্ঞাসাবাদ। যারা মারা গেছিল তাদের একমাত্র ছেলে ছিল এই ঘটনার I witness. সে স্বচক্ষে ডাকাতদের দেখেছিল, বাড়িতে মা বাবাকে পুড়তে দেখেছিল। সেই প্রথম গিয়ে পাশের বাড়িতে নিজের জ্যাঠাকে খবর দিয়েছিল। তার কাছে পুলিশ নানা রকম ভাবে বারবার জিজ্ঞাসাবাদ করছিল, কিন্তু সে এতটাই কান্নাকাটি করছিল যে সে বিশেষ কিছু বলার অবস্থায় ছিল না। তাও পুলিশ এতটা জানতে পারে যে দুজন বন্দুকধারী লোক এসেছিল তাদের বাড়িতে, লুটপাট করেছে আর যাওয়ার সময় তার মা আর বাবার ঘরে আগুন দিয়ে চলে গেছে। সে ছিল অন্য ঘরে, তার উপরে ডাকাতদের চোখ পড়েনি।
পুলিশ সব ঘরগুলো তদন্ত করে দেখছিল, সব ঘরগুলোর জিনিসপত্র কিন্তু ডাকাত ওলট পালট করে দিয়ে চলে গেছিল। পুলিশ টিমের একটু অবাক লেগেছিল, সব ঘরের জিনিস ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে, কিন্তু সেই জিনিসপত্রের মধ্যে টাকা, গয়নাও পড়ে রয়েছে। যারা ডাকাতি করতে এলো, যারা জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে দিল, তারা যাওয়ার সময় কেন ওই গয়নাগুলো বা ওই টাকাটা নিয়ে গেল না, সেটা পুলিশ বুঝতে পারছিল না। পুলিশ এবার সন্দেহ করছিল ওই 18 বছর বয়সী ছেলে হরপাল সিং, যে দুজন মারা গেছে তাদের একমাত্র ছেলে ছিল হরপাল সিং। হরপাল সিংকে পুলিশ নিজের কাস্টাডিতে নেয় আরো জিজ্ঞাসাবাদ করার জন্য। পাড়ার লোকজন, হরপালের জ্যাঠা জেঠিমা, তারা সবাই বলে যে হরপাল তো এখানে ভিকটিম, হরপালের বাড়িতে লুটপাট হয়েছে, হরপালকে কেন পুলিশ কাস্টাডিতে নিচ্ছে? কিন্তু পুলিশ বলে যে আমরা জিজ্ঞাসাবাদ রুটিন যেটা ওয়ার্ক আমাদের সেটাই করছি, এখন আপনারা চিন্তা করবেন না, কিছুদিনের মধ্যে আমরা খবর দেবো যে কে এই ঘটনা ঘটিয়েছে। পুলিশ হরপাল সিং এর জিজ্ঞাসাবাদের পর যে ব্যাপারটা জানতে পারে সেটা হচ্ছে হরপাল স্থানীয় গুরু নানক কলেজের একজন ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট। সে যখন প্রথম কলেজ গেছিল তো তার একটা ধনী পরিবারের মেয়ের সাথে রিলেশন তৈরি হয়েছিল, দুজনের মধ্যে খুব ভাব ছিল। এদিকে সেই মেয়েটা যখনই কলেজ আসতো তো তার বাড়ি থেকে গাড়ি এসে তাকে কলেজে পৌঁছে দিয়ে যেত। গাড়ি দাঁড়িয়ে থাকতো আর সে নেমে কলেজের ভেতর ঢুকতো, আর কলেজের গেটে সব সময় অপেক্ষা করতো হরপাল সিং। ওই মেয়েটার বাবা বেশ কয়েকদিন তাকে পৌঁছে দিতে এসেছিল। তখন সে প্রত্যেকবার লক্ষ্য করেছে যে একটা ছেলে কলেজ গেটের ভেতরে তার মেয়ের জন্য অপেক্ষা করে, মেয়ে ঢুকলেই তারা দুজনে একসাথে গল্প করতে করতে কলেজের ভেতর দিকে চলে যায়। মেয়েটা জানতো না যে তার বাড়ির লোকজন বাইরে দাঁড়িয়ে তাকে ওয়াচ করছে, সেই জন্য সে সাবধান হয়নি। সে প্রত্যেক দিন একই ঘটনা ঘটিয়েছে। 2-3 দিন এইরকম ঘটনা ঘটতে দেখে মেয়েটির বাবা কলেজে এসে কমপ্লেন করে যে একজন ছেলে প্রত্যেক দিন কলেজ গেটে আমার মেয়ের জন্য অপেক্ষা করছে। তিনি ধনী ব্যক্তি ছিলেন, আগেই বলেছি। তো তিনি বলেছেন এই ব্যাপারটা যদি কলেজ কর্তৃপক্ষ বন্ধ না করে তাহলে কিন্তু আমি নিজের মেয়েকে অন্য কলেজে নিয়ে চলে যাব, বা কলেজ প্রশাসন যেন চেষ্টা করে ওই ছেলেটা অন্য কোথাও চলে যাক, বা তাকে যেন কলেজ থেকে সাবধান করে দেওয়া হয়।
এবার হরপাল সিং এর বাবা যশবন্ত সিংকে কলেজ থেকে জানিয়ে দেওয়া হয় ব্যাপারটা, যে আপনার ছেলে এই এলাকার একজন ধনী ব্যক্তির মেয়ের সাথে রোজ গল্প করছে, তার জন্য কলেজ গেটে ওয়েট করছে, পড়াশোনা করছে না, আপনি ভালোভাবে তাকে শাসন করুন, না হলে আমরা তাকে এই কলেজে রাখবো না। ভদ্রলোক যখন এই কথা শোনে, তার খুব রাগ হয় ছেলের উপরে। তিনি ছেলেকে বোঝাবেন ঠিক করেন। তারপরে তিনি লক্ষ্য করে দেখেন তার ছেলে প্রায় সারা দিন ওই মেয়েটার সাথেই ফোন কলে ব্যস্ত রয়েছে। তখন তার খেয়াল হয় যে ইদানিং তিনি নিজের ছেলেকে সব সময় ফোনে কথা বলতেই দেখেছেন বা চ্যাটিং করতে। তার আরো রাগ হয়। তিনি ছেলেকে ডেকে তার ফোনটা কেড়ে নিয়েছিলেন। নেয়ার পরে বলেছিলেন যে তোমাকে পড়াশোনা করার জন্য স্কুলে পাঠিয়েছি, মেয়েদের সাথে বন্ধুত্ব করার জন্য বা সারাদিন মেয়েদের সাথে ফোনে কথা বলার জন্য নয়। এই ফোনটা তুমি আর পাবে না, আগে তোমার কলেজের পড়াশোনা শেষ হয়ে যাক, তারপর তুমি তোমার ফোন ফেরত পাবে। তারপর থেকে হরপালের মা আর বাবা প্রত্যেক দিন ছেলেকে শোধরানোর উদ্দেশ্যে কোনো না কোনো ভাবে ছেলেকে বকাবকি করছিলেন। ছেলে যেটাই করছিল তাতেই তাকে বকা শুনতে হচ্ছিল। মা বলছিল ঘরের কোনো কাজ করে না, বাইরে গিয়ে বদমাশি করে। বাবা বলছিল পড়াশোনা করে না, টাকা পয়সা নষ্ট করছে, কিন্তু সব জায়গায় আমাদের অপমান করাচ্ছে। এই সমস্ত ঘটনা 2 মাস ধরে চলছিল। সে মনে মনে মা বাবার উপর ভীষণ রেগে যায়, একটা প্ল্যানিং করে যে কোনোভাবেই তাকে নিজের বাবা মাকে শেষ করে ফেলতে হবে। আর সেই প্ল্যান মোতাবেক সে 24 সেপ্টেম্বর 2024 রাত্রেবেলায় বাবা মাকে, খুব গরম ছিল সেদিন, লস্যি খাওয়ায়। লস্যির মধ্যে মিশিয়ে দিয়েছিল অজ্ঞান হওয়ার ওষুধ। বাবা মা অজ্ঞান হয়ে গেছে। সে একটা ভারী জিনিস দিয়ে বারবার বাবা মাকে আঘাত করে। বাবা মা যখন শেষ হয়ে যায়, তখন অনেক জামা কাপড় সেই ডেড বডির ওপর রেখে আগুন ধরিয়ে দিয়েছিল। যখন প্রায় 80% পুড়ে গেছিল, তখন সে পাশের বাড়ি জেঠুকে গিয়ে খবর দিয়েছিল, যাতে জেঠু কোনোভাবেই চেষ্টা করেও তার মা বাবাকে বাঁচিয়ে ফেলতে না পারে, আর যাতে তার উপর দোষটা এসে না পড়ে, সেই জন্য সে পুলিশকে বা প্রতিবেশীদেরকে বা আত্মীয়দেরকে বলেছিল যে দুজন বন্দুকধারী এসে তাদের বাড়িতে লুটপাট করেছে, তারপরে তার মা বাবার ঘরে আগুন লাগিয়ে চলে গেছে।
কিন্তু পুলিশ ব্যাপারটা বের করে ফেলেছিল। এই ঘটনার পরে একটা কথা বলাই যেতে পারে, আমরা বড়রা ফোনে ভীষণভাবে আসক্ত আজকাল। প্রায় সারাদিন আমরা ফোন দেখতে থাকি। আর আমাদের বাড়ির যে ছোট ছোট ছেলে মেয়েরা, তারাও কিন্তু সব সময় সুযোগের অপেক্ষায় থাকে, কখন সেই ফোনটা নিয়ে তারা দেখবে। এই যে ফোনের অ্যাডিকশন ব্যাপারটা ধীরে ধীরে আমাদের সমাজকে যেমন অনেক কিছু ভালো জিনিসও দিয়েছে, ঠিক সেই রকমই খুব খারাপ খারাপ জিনিসও উপহার দিয়েছে এই ফোন। তার মধ্যে এটা ছিল তার একটা জ্বলন্ত উদাহরণ। কিভাবে ফোন কেড়ে নেওয়ার জন্য একজন ছেলে নিজের মা বাবার উপরে এতটা রেগে গেল যে সে ঠিক করলো যে মা বাবার আর তার জীবনে কোনো দরকার নেই, তাদেরকে যে কোনো ভাবে শেষ করে দিতে হবে, শাস্তি দিতে হবে, যাতে সে আবার নিজের ফোনটা ফিরে পায়। কোন দিকে যাচ্ছে আমাদের আগামী সমাজ, সত্যিই চিন্তার বিষয়। কিছুদিন আগে আমি এই ধরনের একটা ঘটনা শুনিয়েছিলাম, যাতে একটা ছেলে নিজের মা বাবা আর স্ত্রীর সাথে এই ঘটনা ঘটিয়েছিল। সেই ছেলেটা কিন্তু ছিল পালিত সন্তান। তখন সবাই কমেন্ট করেছিল যে নিজের সন্তান নয় তো, তাই জন্য এই রকম করেছে। এক্ষেত্রে এ তো নিজের সন্তান ছিল, তাহলে আসলে কে কখন কি করে ফেলবে, কার মাথায় কার মনের মধ্যে কি চলছে জানাটা সামনের মানুষটার পক্ষে একদম অসম্ভব। এখন সেই ছেলেটা পুলিশ কাস্টাডিতেই রয়েছে, তার বিচার চলছে।